আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৩ জানুয়ারি ২৪, সাবেক এমপিরা এসব কি শুরু করলো? দিন শেষে বিএনপির জন্য বড় সুখবর। বিএনপি প্রমাণ পাচ্ছে, রেকর্ড হচ্ছে, সাক্ষ্য পাচ্ছে, রাজসাক্ষী পাচ্ছে। দর্শক, এটা বিএনপির জন্য নিঃসন্দেহে বড় একটা খুশির খবর, সুখবর। আপনারা জানেন যে ইউরোপীয় ইউনিয়ন তারা এই নির্বাচনে যে অনিয়ম এবং কারচুপি হয়েছে তার সময়োচিত তদন্ত দাবি করেছে। তদন্ত টুডে টুমোরো হবে। এই যে নির্বাচনে হার নিয়ে, ভোটের হার নিয়ে যাচ্ছে তাই 2% বা 10%কে 40% বা 41% বানানো বা 42% বানানো, এগুলো পার পাবে না। এগুলো প্রত্যেকটার যথাযথ সুষ্ঠু গ্রহণযোগ্য তদন্ত হবে। এই তদন্ত নির্বাচন কমিশন বা এই প্রশাসনের মাধ্যমে নয়, কারণ তারা তো তদন্ত করতে বিশ্বাসযোগ্য নয়। বিশ্বাসযোগ্য তদন্ত হবে এবং বিএনপি সেটা চায়। এবং যদি কখনো এই সরকারের বিরুদ্ধে বিএনপি সফল হয়, আমি বলেছি যে কয়েকটা বিষয় কাজ করবে। তার মধ্যে প্রথম, বিএনপি যে নির্বাচন বর্জন করেছে এটার সুফল পাবে। আবার এই নির্বাচনে যে কারচুপি হয়েছে তার প্রমাণগুলো বিএনপির বড় সফলতা হিসেবে কাজ করবে। এই জন্যে এই আলোচনাগুলো আপনারা শুনবেন এবং শেয়ার করবেন, ধরে রাখবেন। It's very important, it's record. এই আলোচনাগুলো জারি রাখবেন, ঢালাওভাবে এক আলোচনা বারবার হলেও জারি রাখবেন। যাই হোক দর্শক, এটা নিঃসন্দেহে একটা ন্যাচারাল জাস্টিস, বিএনপির জন্য একটা ন্যাচারাল গিফট, যে মেঘ না চাইতে বৃষ্টি। পরাজিত এমপিরা মানে সাবেক এমপিরা, তারাও বলছেন নির্বাচনে কারচুপি অনিয়ম হয়েছে এবং তারা প্রমাণ তুলে দিচ্ছেন। যেই প্রমাণ তুলে দেওয়ার কথা বিএনপির, প্রমাণ সংগ্রহ করার চেষ্টা করার কথা বিএনপির, কিন্তু না, এখন পরাজিত এমপিরাও সে প্রমাণ আনুষ্ঠানিকভাবে উপস্থাপন করছে। বিএনপি নতুন নির্বাচনের দাবি করছে, তারাও নতুন নির্বাচনের দাবি করছে। আওয়ামী লীগের সাবেক এমপিরা, আওয়ামী লীগের মিত্র সাবেক এমপিরা নতুন নির্বাচনের লিখিত দাবি করছে, বিএনপির সাথে মিলে যাচ্ছে। এটাই হচ্ছে ন্যাচারাল গিফট ফর বিএনপি, এটাই হচ্ছে সুখবর। এবং এই যে প্রমাণগুলো, এগুলো আন্তর্জাতিক গণমাধ্যম পৃথিবীর সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে। বিবিসি থেকে শুরু করে নানান জায়গায় বাংলাদেশের নির্বাচন নিয়ে বিদেশিরা যারা কাজ করে সবার কাছে পৌঁছে যাচ্ছে যে রাজসাক্ষী যে কি কি অনিয়ম হয়েছে। আসলে 40% তো দূরের কথা, 12% ভোটও পড়েনি, এগুলো সব ফেক, স্পষ্টত স্বীকার করা হচ্ছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে অনিয়ম কারচুপির অভিযোগ এনেছেন অংশ নেওয়া বিভিন্ন দলের প্রার্থীরা। সদ্য সাবেক সংসদ সদস্যদের যারা পরাজিত করেছেন তাদেরও অনেককে এমন অভিযোগ করেছেন। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করেছেন কেউ কেউ।
দেখেন, এই আনুষ্ঠানিকভাবে অভিযোগ দাখিল করা মানে কি? এই নির্বাচনে কারচুপি হয়েছে। আওয়ামী লীগের এমপিরা, আওয়ামী লীগের মিত্র সাবেক এমপিরা অভিযোগ, কারচুপির অভিযোগ করে লিখিত অভিযোগ দেয়। এরপরে বিএনপির আর কিছু বলার দরকার আছে? বিএনপির অবস্থানের একটা স্বীকৃতি এটা, এবং এটা তো দেশের গ্রাউন্ডে, কিন্তু এটা ইন্টারন্যাশনাল গ্রাউন্ডে যথেষ্ট আলোচিত হবে। বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন যে কথাটা বলেছে, সময়োচিত তদন্ত চায়, সেই তদন্তের পক্ষে একটা বড় প্রমাণ হয়ে থাকবে। পরাজিত হওয়া এমপিদের কেউ কেউ বলছেন মৃত ব্যক্তিদেরও ভোট কাস্ট করা হয়েছে। চিন্তা করেছেন? তা মাননীয় প্রধানমন্ত্রী তো জোর গলায় বললেন যে, একটা বক্তৃতায় বলেছিলেন এবার রাতের ভোটের অভিযোগ করার সুযোগ নেই। এর মানে কি আগে ছিল, এবার নাই। তা রাতের ভোট এবার হয়নি সেটা ঠিক আছে, কিন্তু দিনের ভোট মানে 3টা থেকে 4টা পর্যন্ত ব্যাপকভাবে সিল মেরে নিজেরা নিজেরা বক্সে ঢুকিয়েছে, এটা হয়েছে। তাও যে পরিমাণ হার দেখিয়েছে ওই পরিমাণ সিল মেরে ঢুকাতে পেরেছে কিনা সব আসনে সন্দেহ আছে। ইসি যেটা বলেছিল, সিইসি, যে পারলে চ্যালেঞ্জ করেন, এখন চ্যালেঞ্জ করলে তারা কি করবে? 4-5টা আসনের ভোট পুনর্গণনা করে দেখাবে এই যে 41% বা 42% কাস্ট হয়েছে। কিন্তু বাস্তব হচ্ছে এই যে 3টা থেকে 4টা পর্যন্ত 8-10% ভোটকে 42% বানানো হয়েছে, এর জন্য পর্যাপ্ত সিল মারার সুযোগ সব জায়গায় পায়নি, কিছু কিছু জায়গায় পেয়েছে হয়তোবা, আর বাকিটা জাস্ট লিখে দেওয়া হয়েছে যে এত পার্সেন্ট অমুকে এত ভোট পেয়েছে, এছাড়া কিছু না। আর এই কাজ করতে গিয়ে মৃত মানুষের নামেও ভোট কাস্ট করতে হয়েছে, এটাই বলছেন রাজসাক্ষীরা। আবার কেউ বেআইনিভাবে ভোট গণনা ও ফলাফল বিবরণী প্রস্তুত করার অভিযোগ এনেছেন। ফলাফল ভোট শেষ হওয়ার আগেই নাকি এজেন্টদের স্বাক্ষর নেওয়া হয়েছে রেজাল্ট শিটে। এই হচ্ছে ঘটনা, এবং সেটা অন্য কেউ বলছে না, আমরা কেউ বলছি না, আমরা নিরপেক্ষ লোকজনও বলছি না, আওয়ামী লীগের পক্ষের লোকজন বলছে। এছাড়াও সুবিধাভোগীর কার্ড আটকে রেখে অন্য প্রতীকে ভোট দিতে বাধ্য করা, প্রশাসনের অসহযোগিতা, পোলিং এজেন্টদের বের করে দেওয়া, ভোটারদের ভয়ভীতি দেখানো, ভোটারদের হার বেশি দেখানোর অভিযোগ এনেছেন কেউ কেউ। দেখেন, আওয়ামী লীগ বলয়ের লোকজনেই যদি এই অভিযোগ করে, যে অভিযোগগুলোর কথা পড়ে শোনালাম, এগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে এই নির্বাচন কোনো নির্বাচন নয়, নির্বাচন কোনো গ্রহণযোগ্যতা নেই, কোনো লেজিটিমেসি হতে পারে না according to Awami League ex MPs. দলের প্রার্থীদের বিরুদ্ধে স্বতন্ত্র হওয়ার সুযোগ কাজে লাগিয়ে এবারের ভোটে জয় পেয়েছেন আওয়ামী লীগেরই বেশ কয়েকজন নেতা। তারা নৌকা প্রতীকের প্রার্থীদের বিরুদ্ধে জয়ী হয়েছেন। নৌকা নিয়ে হেরে যাওয়ার তালিকায় রয়েছেন আওয়ামী লীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আব্দুস সুবহান মিয়া গোলাপ, তিনবারের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্রনাথ সন্তু, সভাপতি মণ্ডলীর সদস্য কাজী জাফরুল্লাহ, বিমান ও পর্যটন প্রতিমন্ত্রী দুইবারের সংসদ সদস্য অ্যাডভোকেট মাহবুব আলী, ত্রাণ দুর্যোগ প্রতিমন্ত্রী দুইবার সংসদ এনামুর রহমান, মানে হেভিওয়েট প্রার্থীদের কথা বলা হয়েছে। আরও কত নন হেভিওয়েট প্রার্থী এরকম ধরা খেয়েছে।
স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় প্রতিমন্ত্রী তিনবার সংসদ সদস্য স্বপন ভট্টাচার্য। এছাড়া 14 দলীয় জোটের নেতাদের মধ্যে জাসদ সভাপতি হাসানুল হক ইনু। হাসানুল হক ইনুর কান্নাটা মানুষকে হাসিয়েছে, সুখ দিয়েছে। বাংলাদেশ ওয়ার্কার্স পার্টির নেতা ফজলে হাসান বাদশাহ আওয়ামী লীগের শরিক হিসেবে নৌকা প্রতীক নিয়ে ভোট করে হেরে যান। এসব প্রার্থীদের মধ্যে অনেকেই ভোট কারচুপির অভিযোগ এনেছেন। চিন্তা করেছেন? মাদারীপুর ৩ আসনে আওয়ামী লীগের পরাজিত প্রার্থী দলটির প্রচার সম্পাদক আব্দুস সোবহান গোলাপ ভোট কারচুপির অভিযোগ এনে গত মঙ্গলবার বলেছেন, নির্বাচনে নৌকার ভোটারদের ভোট দিতে বাধা দিয়ে ঈগল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী তাহমিনা বেগমের সমর্থকরা তারা কালকিনি পৌরসভা সহ বিভিন্ন ভোট কেন্দ্রে নৌকার পোলিং এজেন্টদের বের করে দিয়েছে। নৌকার পোলিং এজেন্টদের বের করে দেয়, আর এটাকে বলে লেভেল প্লেইং ফিল্ড, আর এটাকে বলে সুষ্ঠু নির্বাচন। লজ্জা থাকা উচিত। আবার গায়েবী ভোটের কথাও কিন্তু তিনি বলেছেন, হিন্দু ভোটারদের নাকি ভোট কেন্দ্রে আসতে দেয় নাই, সূক্ষ্ম কারচুপির ষড়যন্ত্রের কারণে হেরেছে নৌকা। এই অভিযোগ করছেন আওয়ামী লীগের প্রচার সম্পাদক। তা আওয়ামী লীগের প্রচার সম্পাদকের এই অভিযোগের পর এই নির্বাচনের কোনো নৈতিক লেজিটিমেসি থাকতে পারে না। ক্লিয়ার কথা, সাফ কথা। ভোটে কারচুপির অভিযোগ এনে মানিকগঞ্জ ২ আসনে নৌকার পরাজিত প্রার্থী মমতাজ বেগম বলেছেন, সিংগাইর উপজেলায় বলধারা ও বয়রা ইউনিয়ন সিংগাইর পৌরসভার কয়েকটি কেন্দ্রে ভোট কারচুপি হয়েছে। কালো টাকা দিয়ে স্বতন্ত্র প্রার্থী ভোট কিনেছেন। বলধারা ও বয়রা ইউনিয়নের কয়েকটি কেন্দ্রে মৃত ব্যক্তিদের প্রবাসী ভোটও ট্রাক প্রতীকে পড়েছে। এসব সিল মেরেছেন স্বতন্ত্র প্রার্থীর কর্মীরা। মানে আসলে সব জায়গায় কারচুপি হয়েছে, কারচুপি ছাড়া কোনো নির্বাচন হয়নি। জাস্ট কয়েক জায়গাটা হাসানুল হক ইনু সাহেবও সেই কারচুপির অভিযোগ করেছেন, প্রশাসনকে দায়ী করেছেন, সেম অভিযোগ। শেষ ঘন্টায় নৌকার পক্ষে ভোট কাটার অভিযোগ। ফরিদপুর ১ আসনে জাল ভোট সহ অনিয়মের অভিযোগ এনে ভোট পুনরায় গণনা অর্ধশতাধিক ভোট কেন্দ্রে পুনর্বিবেচনার দাবি স্বতন্ত্র প্রার্থী আরিফুর রহমান দোলন। এভাবেই কিন্তু ব্যাপক অভিযোগ। এমনকি আওয়ামী লীগের নির্বাচন পরিচালনা কমিটির কো চেয়ারম্যান, মানে মাননীয় প্রধানমন্ত্রীর পরের পোস্ট যার ছিল জাফরুল্লাহ, নিক্সনের কাছে যিনি হেরেছেন, সেই জাফরুল্লাহ কিন্তু প্রশাসনের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন। আওয়ামী লীগের নির্বাচন পরিচালনার কো চেয়ারম্যান চিন্তা করেছেন কোন পর্যায়ে এসেছে। তা আমি মনে করি এরকম অনেক বেশিরভাগ প্রায় লিখিত অভিযোগ, নতুন নির্বাচনের দাবি অভাব নাই। রানিং এমপি ছিল কিছুদিন আগে, তিনি এই যে সৈয়দ ইব্রাহিমের যেখানে জয়লাভ করেছেন, তিনি ভোট বর্জন করেছেন প্রশাসনকে দায়ী করে, ভোট কারচুপি বা এগুলো, মানে আওয়ামী লীগ যাকে চেয়েছে সেখানে জিতিয়েছে। ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি তিনি বলেছেন স্পষ্ট যে আসলে কি হয়েছে, যে ভোটারদের ভোট কেন্দ্রে আমরা দেখিনি দুই একজন ছাড়া, হঠাৎ দেখে এত এত ভোটার হার, মানে এগুলো সব কারচুপি। তো এটা বিএনপির জন্য একটা বড় অ্যাসেট, ন্যাচারাল গিফট আমি মনে করি। এগুলো কাজে লাগবে ভবিষ্যতে। চমৎকার।